নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর তো আর কটা দিন, এবার এই পুজোয় যদি শাড়ির সঙ্গে ট্রেডিশনাল গহনা হয় আর সেই গহনাতেই যদি বিশেষ ছাড় থাকে তাহলে ভাবুন তো কতটা ভালো হয়। সেক্ষেত্রে এবার গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে বিশেষ ধামাকা অফার এবং এই মুহূর্তে জানিয়ে রাখি কার্যত গোপীনাথ জুয়েলার্সের পক্ষ থেকে এবার আকর্ষণীয় ছাড় তারা দিচ্ছেন এবং দ্বিতীয়ার দিন গোপীনাথ জুয়েলার্সে ভিড় জমিয়েছেন ক্রেতারা। দেবীপক্ষে বিক্রি হচ্ছে সোনা এবং রূপোর গয়না এবং বেজায় খুশি হয়েছে জুয়েলার্স কর্তৃপক্ষ। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ঠিকই তুলে ধরেছে, দেখুন।
নতুন করে আর বলতে হবে না এই মুহূর্তে আমি কোনখানে রয়েছি, একেবারে সাইনবোর্ড দেখলেই পরিষ্কার যে গোপীনাথ জুয়েলার্সে চলে এসেছি। সেখানে এবারের কি কালেকশন রয়েছে, দুর্গাপুজো উপলক্ষে তাদের আয়োজন এবং তাদের কি কি নতুনত্ব থাকছে সেটাই আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। চলুন ভেতরে ঢুকি। গোপীনাথ জুয়েলার্সের একেবারে ভেতরে আমি এই মুহূর্তে রয়েছি এবং আপনাদের জন্য রাখবো বেশ কিছু কালেকশন। এবারের পুজোয় তাদের কি থাকছে নতুনত্ব এবং কিরকম চলছে কেনাকাটা পুজো উপলক্ষে সে নিয়ে একটু জানবো। গোপীনাথ জুয়েলার্সের এই মুহূর্তে কর্মকর্তার সাথে কথা বলে নেবো। প্রথমে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। পুজো উপলক্ষে কি থাকছে আপনাদের?
পুজো উপলক্ষে আমাদের এখানে মানে লাইট ওয়েটের অনেক কালেকশন থাকছে। আপনারা আসুন, এসে আমাদের লাইট ওয়েটের কালেকশনগুলো সবগুলো দেখে যান। যদিও এখন স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী আছে, তাও আমরা মানে যতটুকু পারছি লাইট ওয়েটের সব কালেকশন আনছি। আপনারা স্টোর ভিজিট করুন, এসে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এসে দেখে যান। আমরা চেষ্টা করব।
মানে হালকা ওজনের যদি গয়না কিনতে হয় তাহলে আপনাকে আসতে হবে কোথায় না গোপীনাথ জুয়েলার্সে। এছাড়াও গয়না যে কিনবেন অফার কত থাকছে, সব থেকে প্রথমে এই প্রশ্নটাই আসে, সেটাই বা জানবো। কিরকম ছাড় থাকছে বা কি কি অফার পুজো উপলক্ষে?
আমাদের সোনার মজুরিতে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, হীরের গয়নার মূল্যের উপর থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর গ্রহরত্নের উপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রতিটি কেনাকাটা থাকছে আকর্ষণীয় উপহার আর লাকি ড্র কুপন।
গয়না তো কিনবেন, তার সাথে যদি গিফট পেয়ে যান এবং সেটা যদি লাকি ড্রয়ের মধ্যে আপনি জিতে নিতে পারেন তাহলে তো আরো একবার বলতে হয় সোনায় সোহাগা। তাই এক্ষেত্রে দাঁড়িয়ে সামনেই তো বিয়ের মরশুমও রয়েছে, তার জন্য কি আলাদা কোনো কালেকশন রয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আমাদের অনেক কালেকশন আছে, শাখা আছে, পলা আছে, চূড় আছে, মান্তাসা আছে, লাইট ওয়েটের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা আসুন, এসে দেখে যান।
অনেকেই তো চান যে যদি একটা প্যাকেজ হতো, সমস্ত কিছু একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাওয়া যেত, তাহলে মনে হয় এর থেকে ভালো কিছু হতো না। আপনারা কি সেই সিস্টেম রাখেন?
হ্যাঁ হ্যাঁ আছে, আপনারা আসুন, এসে দেখুন, সব কিছু আছে প্যাকেজের মধ্যে, সব কিছু পেয়ে যাবেন।
অর্থাৎ সমস্ত রকমের কালেকশন থাকছে। গয়নার সাথে যদি প্যাকেজ আপনি নিতে চান, হার, হাতের, কানের সবটাই কিন্তু থাকছে গোপীনাথ জুয়েলার্সে। একটু কথা বলে নেবো, কি কেনা হলো দাদা?
জানি একটা চিক বোধহয় কিনা হলো, চিক। হুম, হ্যাঁ হ্যাঁ
গিন্নির জন্য পুজো উপলক্ষে
হ্যাঁ, পুজো উপলক্ষে।
গোপীনাথে কি সবসময় আসা হয়?
হ্যাঁ আসি,
কেমন লাগে এনাদের সম্ভার?
ভালো লাগে, ভালো লাগে ওদের ব্যবহার, সুপার এক্সিলেন্ট।
এই যে সোনার দাম তো চড়চড়িয়ে বাড়ছে, কোথাও কি পকেটে ছ্যাঁকা লাগছে?
তা তো লাগবেই, হ্যাঁ, তবুও একটা আলাদা একটা ব্যাপার পূজার আগে তো কিনে নেওয়া এই আর কি।
পকেটে ছ্যাঁকা যতই লাগুক না কেন, এই সাবেকি গয়নাকে কিন্তু কখনোই বাদ দিয়ে কোনো উৎসব ভাবা যায় না। তাই এই উৎসবে গোপীনাথ জুয়েলার্সে আসতেই হবে এবং তার জন্য সমস্ত রকমের তাদের যে গয়না রয়েছে সেটাও আপনাকে কিনে নিতে হবে পছন্দ করে। এগুলো কি সব হীরের কালেকশন?
ইয়েস,
হীরের উপর কিরকম ছাড় থাকছে?
হিরের উপর আপনার ফিফটিন পার্সেন্ট ছাড় আছে এমআরপির উপর।
হীরের গয়নার চাহিদা কিরকম?
আছে, মোটামুটি ভালোই আছে। আমাদের কালেকশনগুলো খুব সুন্দর আসছে।
এই যে সুন্দর সুন্দর আংটি, যে আংটিগুলো একেবারে বিশেষ করে যারা কলেজ গোয়ার্স বা টিনেজ, তাদের জন্য কিন্তু খুব লাইট ওয়েটের এই আংটি আপনারা পাবেন এবং হীরের গয়নাতেও কিন্তু থাকছে তাদের বিশেষ ডিসকাউন্ট। দাদা, এটা কি প্ল্যাটিনাম?
হ্যাঁ, প্লেটিনাম, এটা প্লেটিনাম আছে।
এই প্ল্যাটিনামের চাহিদা কিরকম?
এগুলো চাহিদা খুব মানে এখন খুবই মানে ডিমান্ডেবল, কাস্টমাররা এসে এগুলো খুব চাইছে। আমরা তাদের জন্য যতটুকু সম্ভব আমরা মানে রিজনেবল প্রাইসের মধ্যে আনার চেষ্টা করছি। আসুক সবাই, আমরা বলবো যে এসে ভিজিট করুন, দেখুন আমাদের কালেকশনগুলো লাইট ওয়েটে যা যা আছে।
প্ল্যাটিনামের কি শুধু আংটি রাখছেন না অন্য কোনো কিছু থাকে?
এখন প্লেটিনামের রিংগুলোই আনা হয়েছে, আস্তে আস্তে অন্য কিছু আসবে, কিছুদিনের মধ্যে ঢুকে যাবে কালেকশন।
অর্থাৎ সোনা তো আমরা কিনছি, কিন্তু সোনার পাশাপাশি যদি অন্য একটি ধাতুও পেয়ে যাওয়া যায় তাহলে তো মন্দ হয় না। তাই সোনার পাশাপাশি প্ল্যাটিনামও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। হিরে তো রয়েছে, তার সাথে রূপোরও সম্ভার রয়েছে এই গোপীনাথ জুয়েলার্সে, যেখানে খুব স্বাভাবিকভাবে মানুষের এক প্রকার বিশ্বাস রয়েছে, ভরসার অন্যতম জায়গা রয়েছে গোপীনাথ, কারণ এখানে সাধ্যের মধ্যেই ইচ্ছে পূরণ সম্ভব, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অর্থাৎ সাধ্যের মধ্যে যদি আপনি ইচ্ছে পূরণ করতে চান এবং উৎসব মৌসুমে নিজেকে যদি একটু সুন্দরভাবে বা আলাদা করে যদি সাজিয়ে তুলতে চান, তাহলে আপনাকে আসতেই হবে এই গোপীনাথ জুয়েলার্সে। এবং পুজোর পরপর ধনতেরাস, দীপাবলি এবং তার সাথে বিয়ের মৌসুমের জন্যও কিন্তু আপনার ঠিকানা হতে পারে গোপীনাথ জুয়েলার্স।
গোপীনাথ জুয়েলার্সের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুপ্রতিম মুখার্জি। এবং সেক্ষেত্রে অষ্টমীর অঞ্জলি হোক কিংবা দশমীর সিঁদুর খেলা, সব জায়গায় কিন্তু শাড়ির সঙ্গে ট্রেডিশনাল গহনার কিন্তু বিকল্প হয় না। সেই জায়গায় সাবিকিয়ানা হোক কিংবা নতুনত্বের ছোঁয়া, কার্যত এবার নিয়ে এসেছে বিশেষ অফার সহ গোপীনাথ জুয়েলার্স। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।